রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং ভালোবাসা ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। এখন যদি প্রশ্ন করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কিভাবে ভালোবাসবো, তাহলে আমি বলবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার শ্রেষ্ঠ নমুনা রয়েছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণদের জীবনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সাহাবায়ে কেরামদের শানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, অর্থাৎ আমি তাদের উপর খুশি, তারাও আমার উপর খুশি। এখন কেউ যদি সাহাবায়ে কেরামের চাইতে নবীকে বেশি ভালোবাসার দাবি করে অথবা নিজের সিস্টেম পদ্ধতিকে সাহাবায়ে কেরামের সিস্টেমের চাইতে উন্নত মনে করে, সে একজন ভণ্ড মুনাফিক। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে সাহাবায়ে কেরামের জীবনী অনুসরণ করতে হবে, কোরআন অনুসরণ করতে হবে, সহিহ হাদিস অনুসরণ করতে হবে। এর বাইরে মন গড়া ভালোবাসা হচ্ছে ভিত্তিহীন, কারণ ইসলাম হচ্ছে দলিলের নাম, ইসলাম আবেগের কোনো স্থান নেই।